বন্ধুগণ, আজকে আমি আপনাদেরকে দেখাতে চলেছি গঙ্গা নদীর এমন এক সাইড, যে সাইডে আপনারা হয়তো বা যাননি, অনেকেই যাননি। আজকে সেই দিক আপনাদেরকে দেখাবো, যেটা হচ্ছে গঙ্গা প্রসাদের থেকে পশ্চিম দিকে চলে যাচ্ছে যে রাস্তাটা, যেটা কুলগাছি বটতলা থেকে পশ্চিম দিকে চলে যাচ্ছে ওই রাস্তাটা। যেই জায়গাটি একটা ঘাট, সেই ঘাটের নাম আমি আপনাদের সামনে বলছি। তো আজকে আমরা বাইকে করে আমার যে ফুফাতো ভাইয়ের বিয়ে, আপনারা ভ্লগটা দেখেছেন, যারা দেখেছেন তারা অবশ্যই বুঝতে পারবেন। তো সেখানে আমরা তার পরের দিন আছি, যেটা অনেকে অলিমা খাওয়া বলা হয়। তো আমরা পরের দিন আমাদের যত সব চাচাতো ভাই, ফুফাতো ভাই সব একসাথে বাইকে করে আমরা সেই নদীর ধারে ঘুরতে বেরিয়ে পড়লাম। আর আমাদের সাথে আছে মিজানদা, যে যিনি ধুলিয়ান থেকে এসেছেন, এবং মুস্তাফিজুর দাও, সেও ধুলিয়ান থেকে এসেছে। আর জামিলকে তো আপনারা সবাই চেনেন। তো আমরা চারজন মিলে বাইকে করে বেরিয়ে পড়লাম রাস্তার উদ্দেশ্যে, নদী দেখার উদ্দেশ্যে। তো চলুন আজকের সেই প্রকৃতির দৃশ্য উপভোগ করা যাক এবং আপনারাও দেখুন।
ওই গেমটা খেলছি তখন এফিবি মোড করে দেয়নি,
এফপিপি ফার্স্ট। হ্যাঁ, করে
ভিতরে দেখা যাচ্ছিল না, বাইরে বাইরে খেলছিলিস ওই সে একশো টাকা দিয়ে।
ভেতর থেকে ওটা দে কি ওটা এফপিপি মোডও করা হবে, আর বাইরে থেকেও।
হ্যাঁ বাইরে খেলছিস।
আমি এখন বাইরে থেকে খেললো, লাস্টের দিকে এফপিপি করে দিল। লাফেবে লাফেবে লাগছে, এই লাফেবে লাগছে,
হ্যাঁ
লাফেবে লাগছে আমার মনে হচ্ছে। যাখানে পুরো ভিডিও করো, উচ্চা করে করো একটু, আমার গলা, আমার গলার কাছে ধরো একটু, দেখতে পেয়েছো?
ঠিক আছে,
হ্যাঁ, ইয়াখানে দেখতে ভালো লাগছে।
ব্রেক লাগলো না, ব্রেক আরো ঢুকে আলো। ওই দে আমার এ চিনে যায় না।
একটু উচ্চা করে ধরো তাহলে তবে।
বন্ধুগণ, আমরা এই মুহূর্তে চলে এলাম গঙ্গা প্রসাদের সাইডে, বিয়ে তো খাওয়া হবে। তো দেখতে পাচ্ছেন এখান থেকে রাস্তা শেষ। আর আমরা এখন এই যে মণিগ্রামের সামনে, কি এটা পাওয়ার প্ল্যান্ট, এটা এটা নাম কি, প্রেমাজনের থেকে কুলগাছি বটতলা।
থ্রি ডি হচ্ছে নাকি? এটা কি? এটা মিডিল আছে। বাস দিছিস কেন? বাস দেখো, এটা সায়েন্স ফিকশন লাগছে সিনেমা লাইন ঠিক আছে।
শুনবে? খালি শুনবা রে,
কিসে?
খালি শুনবা। তুমি তো কেউ না, তুমি গাড়ি থেকে রাখো। আসতে গেলাম। আরে একটু পিছিয়ে থাকবো আমরা। হ্যাঁ হ্যাঁ বাবা,
হ্যাঁ
তুমি তিন মিটারের দড়ি বানিয়ে রাখো ওর কাছ থেকে। ঠিক আছে, কাছে লাও, কাছে লাও, কাছে লাও। আছে আছে, অত কাছে লাও না, করতেছে। ठीक है ठीक है ठीक है ठीक है, अभी मजा आएगा ना बीड़ू। এবার এবার মজা লাগবে দেখ।
কই সাথী লেগে গাড়ি শুকাতে হবে। জায়গাটা ভালোই হয়েছে।
আমার একটু হবে।
ও হবে না,
হবে সামনে আছে।
ওই বুঝে দিলে এদিকে কান
ওই কেন গেলে তখন মস্ত ভিডিও হতো, বারবার ধরলি।